Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে আমি রেডি সেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি দীঘার জগন্নাথ ধামের উদ্দেশ্যে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি জগন্নাথ ধামে। সো ফ্রেন্ডস, চলো জগন্নাথ ধামে কি ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, মানে মোবাইল ব্যাগপত্র কি ভেতরে মন্দিরের ভেতরে অ্যালাউ আছে, বা জুতো কোথায় রাখবে, বা খালি পায়ে যেতে হবে নাকি জুতো পরে যেতে হবে নাকি, আমি সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং চেষ্টা করব জগন্নাথ ধাম পুরো কভার করার। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। সো চলো, আমি কিন্তু দীঘার গেট থেকেই ভিডিওটা শুরু করেছিলাম, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর পুরো দীঘাটাই দেখতে পাচ্ছ, পুরো লাইটিং এবং এই যে জগন্নাথের সমস্ত রকমের কাগজ দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। এই যে তারগুলো দেখতে পাচ্ছ, এই তারগুলো রাত্রিবেলা হলে জ্বললে ভীষণই ভালো লাগবে। অনেকেই অলরেডি রাত্রের ভিউটা শেয়ার করে দিয়েছে, আমি চেষ্টা করবো রাত্রের ভিউটা নেক্সট কোনো ব্লগে শেয়ার করতে। ফাইনালি ফ্রেন্ডস, আমি এই চৈতন্য দ্বারে পৌঁছে গেছি। তো এই চৈতন্য দ্বার দেখার জন্য আমি কিন্তু অধীর আগ্রহে বসেছিলাম। এমনি সময় আমি এই জগন্নাথ ধামের ভিডিওটা করেছিলাম, বাট তখন চৈতন্য দ্বার হয়েছিল না, ফাইনালি হয়ে গেছে। আর আমি দেখতে পাচ্ছ জগন্নাথ ধামে পৌঁছেই গেছি, খুব সুন্দর লাগছে। তো ভেতরে যাব, সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিও যদি স্কিপ করে দাও হয়তো তোমরা কিছু বুঝতেও পারবে না, জানতেও পারবে না। তো চলো তোমাদের প্রথম প্রান্ত থেকে আমি ভিডিও করতে করতে শেয়ার করতে করতে আসছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, জগন্নাথ ধামের সামনে দাঁড়ালে কিন্তু এই যে ঝর্ণার ব্যবস্থা, সামনে একটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ জলের উপরে ফোয়ারা লাইটিং, দেন পাশে কিন্তু পার্ক আছে। পার্কটা আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। যাই হোক, আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ, আর আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 3:30 নাগাদ, তাই রোদটা পড়েছে। তো চলো এরপরে যেটা লোগো, মানে জগন্নাথ ধামের যেটা লোগো এখানে দেওয়া আছে, ওই জগন্নাথ ধামে এখানে একটু ফটো নিয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। আর জানো তো, জগন্নাথ ধামের ভিডিও করার পরে পরেই আমি যখন ব্যাক করে আসি, জগন্নাথ ধামের এই লোগোটা আর নেই, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখান থেকে একটু ভিডিও করে নিই, তারপরে আসছি কথা বলতে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু আবার চৈতন্য দ্বারের কাছে যাচ্ছি, কারণ হচ্ছে ওইখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় পুলিশ প্রশাসন এবং সিকিউরিটি অনেকেই আছেন। তো ওনারা কিন্তু আমাদের বলে দিচ্ছেন যে কোথা থেকে যেতে হবে। তো এখন আমাদের যে প্রথম যেটা দিয়ে প্রবেশ করতে হবে সেটা হচ্ছে 7 নম্বর গেট। তো 7 নম্বর গেট দিয়ে কিন্তু আমাদের এন্ট্রি নিতে হবে। তো চলো, তার আগে কিন্তু জুতোটা জমা নিচ্ছে, ব্যাগ মোবাইল এগুলো কিন্তু বর্তমান ফার্স্ট স্টেজে অ্যালাউ করছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এই যে ময়ূরের পালক পাখা, এই দেখো এগুলো বিক্রি করছে। বাট আমি যখন ফিরলাম আর দেখতে পেলাম না, আমি কিন্তু একটা নিতাম, বাট আমার চোখে আর দেখাই গেল না। যাই হোক, এখন কিন্তু সামনের দিকে হেঁটে যেতে হচ্ছে। 7 নম্বর গেট দিয়ে কিন্তু এখন প্রবেশ করাচ্ছে সকলকে। এই যে দেখতে পাচ্ছ ডালা আর্কেড, তো এখানেই কিন্তু জুতোটা বর্তমান জমা নিচ্ছে, কোনো টাকা লাগছে না, ফ্রিতে তুমি জুতোটা তোমার সাবধানে রেখে দিবে। তো জুতোটা রেখে এই যে দেখো ফার্স্ট 7 নম্বর গেটে আমরা প্রবেশ করলাম। তো এখানে যেহেতু প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছিল, এইসব মানে খোলাখুলি চলছে, বাট মন্দিরটা দূর থেকে খুব সুন্দর লাগছে, কাছ থেকেও তোমাদের দেখাবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ছবি তুলছিস
এই তো। তো ফ্রেন্ডস ফাইনালি জগন্নাথ ধামের মধ্যে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো।
কেউ ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ, আমি এই মাত্র ঢুকলাম।
এই ঢুকলে?
ভালো আছো তো?
হ্যাঁ।
যাই হোক,
বহুদিনের ইচ্ছা ছিল দেখা করার, আর হয়নি দেখা করা।
হ্যাঁ আমারও ইচ্ছে ছিল, টাটা করে দাও।
তো একসাথে এক
বহুদিন পর
আচ্ছা মামা একটু
দিদির সঙ্গে দেখা হলো। হ্যাঁ, প্রচুর ইচ্ছা ছিল দেখা করার। প্রত্যেকে শুধু কমেন্টে লিখে হতো কবে দেখা হবে কবে দেখা হবে, আর হয়নি।
হ্যাঁ, ফাইনালি আজকে দেখা হয়ে গেছে।
ফাইনালি আজকে দেখা হলো।
সো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে যে অনেক দিন ধরে দেখা করার ইচ্ছে ছিল। সত্যি কথা বলতে জগন্নাথ চেয়েছেন তাই হয়তো আমাদের হঠাৎ করে দেখা হয়ে গেল, ভীষণই ভালো লাগলো। তো যাই হোক, দুজনের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, একজনের চ্যানেলের নাম হচ্ছে 3CS blog, আর এই যে সাদা জামা পরা ভাইটার হচ্ছে মৃণাল কান্তি পাহাড়ি। তো এই দুজন কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, খুব কিন্তু ইনফরমেটিভ ভিডিও, প্রত্যেকের কিন্তু উপকারে লাগবে। তো তোমরা যারা যারা দেখতে চাও প্লিজ দেখতে পারো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
তো চলো সবাই মিলে ভেতরে যাওয়া যাক।
সো ফ্রেন্ডস, ফাইনালি যেটা দীর্ঘ সময় ধরে আমরা প্রত্যেকে অপেক্ষা করেছিলাম, সেই অপেক্ষার অবসান আমার ঘটলো। তো প্রথম দুয়ারটা তোমাদের দেখাতে চলেছি। তো চলো প্রথম দুয়ার থেকে চতুর্থ দুয়ার পর্যন্ত আমি সবটাই ঘুরে দেখাবো। আজকের আমি বেশি ভাট বকবো না, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো এবং প্রত্যেকে কমেন্ট করো জয় জগন্নাথ। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
So friends, তোমাদের একটা কথা বলে দিই, এতক্ষণ অবধি যেখানে ক্যামেরা অ্যালাউ করতে দিয়েছে, I mean পুরোটাই কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। তো তোমরা যারা যারা ভিডিও করতে চাও বা ফটো নিতে চাও অবশ্যই তোমরা নিতে পারো, তবে শান্তভাবে কোনো ডিস্টার্ব না করে তোমরা কিন্তু যেতে পারো, ঠাকুর দর্শন করতে পারো এবং ভিডিও করতেও পারো। বর্তমান যেটা আমাকে দিয়েছে সেটাই শেয়ার করলাম, পরক্ষণে কী করবে জানি না। তো চলো প্রথম ধাপ থেকে শুরু করছি। খুব সুন্দর কিন্তু এখানে কালো পাথরের উপরে মূর্তিগুলো খোদাই করা হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। তো আমি A to Z সবটাই তুলে ধরবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. He Govind, He Gopal, He
Finally friends, আমি যেটা দেখার জন্য এসেছি মানে জগন্নাথ দেবকে, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকে দেখার জন্য আমি কিন্তু ফাইনালি আজকে চলে এসেছি অনেকটা ঝড় ঝাপটা নিয়ে। তো যেদিন উদ্বোধন ছিল সেদিন আমি আসতে পারিনি, এটা ঠিক তার পরের দিনই এসেছি। তো দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে। আমি আর কি বলবো, এখানে দেখো সবাই কিন্তু জড়িয়ে যে যার মনস্কামনা পূরণ করে নিচ্ছে, বাট আমি আর করলাম না কারণ অনেকটা ভিড় ছিল। তো আমি আগে প্রভুকে দর্শন করব, তারপরে কথা বলবো। চারিদিকে দেখতে পাচ্ছ এত অপূর্ব লাগছে কি আর বলবো। আর এখানে নামও হচ্ছে, তো চলো দেখতে থাকো।
Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna.
তো ফ্রেন্ডস, এতক্ষণ কিন্তু আমি জগন্নাথ বলরাম সুভদ্রা প্রভুদের দেখলাম। আর হ্যাঁ, এখন কিন্তু আমাদের মানে পুজো দেওয়ার কোনো নিয়মটা করেনি, যবে নিয়ম করবে সেটাও তুলে ধরবো এবং আমিও পুজো দিব। তো এরপরে দেখো আমি প্রভু দেখে এই যেটা মেন হচ্ছে চারটি দুয়ার একসাথে দেখা যাবে, এখানে নতুন রথ, মানে A to Z কিন্তু এই পাশ দিয়েই সবটাই দেখা যাবে। তো চলো এরপরে বাইরের পাশে এসছি, তো পুরোটাই এবার কভার করছি। তার আগে ধ্বজাটা যে উঠছে দেখে নাও, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare
Friends, Jagannath ধামে এসেছি আর প্রভুর প্রসাদ পাবো না তা কী করে সম্ভব? তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে প্রত্যেকেই, তাই আমিও চলে এসেছি এখানে। তো একটুখানি নিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি প্রসাদের মধ্যে কী আছে। তো চলো আমাকে দিই, তো তারপরে বলছি। ফাইনালি প্রসাদ নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা সমস্ত রকম মিষ্টি দিয়ে প্রসাদটা তৈরি হয়েছে, ভীষণ অমৃত লাগলো। তো চলো এরপরে আর কি কি বাকি আছে সবটাই শেয়ার করি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
তো hello friends, finally Jagannath Dham আমার দেখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আমার তো ভীষণই ভালো লাগলো। তো কারা কারা আসোনি প্লিজ তোমরা চলে এসো একবার দেখে যাও, ভীষণই ভালো লাগবে। আর প্রত্যেকে কমেন্ট করে বলো জয় জগন্নাথ। সো ফ্রেন্ডস, এবার বাইরে বেরিয়ে যাওয়ার পথে এই যে মন্দিরের ধারে পদ্ম ফুল লাগানো হয়েছে, মানে জলপদ্ম, প্লাস তার সাথে যে রথগুলো তৈরি হয়েছে সব কিছুই কিন্তু এ পাশে দেখতে পাবে। আর তার ঠিক বাম পাশে কিন্তু ফুলের চাষ হয়েছে, অসম্ভব সুন্দর সুন্দর ফুলও হয়েছে। তো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো কি সুন্দর লাগছে, সত্যি কথা বলতে মন ভরে যাচ্ছে। যত ভাবি কথা বলবো না, মনে হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো চলে আসতে পারো প্রত্যেকে, আমার মনে হয় ভীষণই ভালো লাগবে। তো সমুদ্রও দেখা হবে, আবার জগন্নাথের দর্শনও হয়ে যাবে। তো চলো দেখে নাও।
Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
এই রথগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, সত্যি কথা বলতে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মানে যত দেখছি তত দেখতে ইচ্ছা করছে। তো যাই হোক, তোমাদেরও দেখাচ্ছি, আমি নিজেও দর্শন করে নিচ্ছি। আর এপাশে তো স্তম্ভগুলো আছে, দেখতেই পাচ্ছ, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে প্রত্যেক জায়গায় কিন্তু পুলিশ প্রশাসন মানে গাইড করে দিচ্ছেন, তো ভীষণই ভালো লাগলো। তো চলো এরপরে বাইরে বেরিয়ে যেতে যেতে সবটাই শেয়ার করি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
नजरिया नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे
এখানে একটা কথা শেয়ার করছি, মানে যত দূরে যাচ্ছি jagannath dham থেকে ততই কিন্তু জগন্নাথ ধামের ভিউটা ভীষণই সুন্দর আসছে, ফটোসও ভালো আসছে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেকটা দূরে চলে গেছি, তারপরে কিন্তু পুরো মন্দিরটাই কভার হচ্ছে এখানেই, মানে সব কিছু কিন্তু ক্যাপচার হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর লাগছে, যতই বলছি ততই কম হয়ে যাচ্ছে। তো চলো দেখে নাও, এরপরে কিন্তু আমরা বাইরে বেরিয়ে যাব, তো দেখতে থাকো।
नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
ফ্রেন্ডস, এরপর সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ভীষণই ভালো লাগলো। ফ্রেন্ডস, এরপর দেখতে পাচ্ছ গেট থেকে বেরিয়ে যাচ্ছি, আর আরেকবার লাস্ট মুহূর্তে দেখিয়ে দিলাম। তো এরপরে জুতো নিব আর বাড়ি যাব। বাট বাইরে বেরোনোর পরে দেখলাম এত পরিমাণে লাইন পড়ে গেছে যে কি আর বলবো।
এই যে ফাইনালি রাস্তায় বেরিয়ে এলাম। তো এরপর বাড়ি যাওয়ার পথে ভীষণই ভালো লাগে।
এই যে খালি পাটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এরপরে জুতো নিব, বাট এইদিকে দেখতে পাচ্ছ লাইন পড়ে গেছে। তো আমরা যেই মুহূর্তে ঢুকেছিলাম লাইন ছিল না, মোটামুটিভাবে লোক ছিল। বাট দেখো এখন বিশাল লম্বা লাইন পড়ে গেছে একদম প্রথম প্রান্ত থেকে। আর দেখতে পাচ্ছ মানে রাত্রের ভিউটা দেখা যেন ভিড় করছে। তো আমরা যেহেতু বাড়ি চলে যাব তাই আর রাত্রে পর্যন্ত থাকলাম না। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের এই jagannath dham এবং জগন্নাথ বলরাম সুভদ্রা প্রভুদের দেখলে তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যদি কোনো কিছু জানতে ইচ্ছে করে কমেন্ট করো, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমারও ভালো লাগবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আজকের জন্য জয় জগন্নাথ।